হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ভ্রমণ করব সিলেট থেকে ঢাকা পর্যন্ত বাংলাদেশের সার্ভিস মাস্টার খ্যাত ইউনিক পরিবহনের এই হিনো 1J non AC বাসটি দিয়ে। তার পাশাপাশি তুলে ধরার চেষ্টা করব এই রুটে ওদের সার্ভিস, ওদের ভাড়া, ওদের সিটের কন্ডিশন ইত্যাদি, আমার ভ্রমণ অভিজ্ঞতা এবং ঢাকা সিলেটের জ্যামের পরিস্থিতি, তা সবকিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন একসাথে যাওয়া যাক সার্ভিস মাস্টার ইউনিকএ সিলেট থেকে ঢাকা। আমার এবারের ভ্রমণের শুরুটা হয় সিলেট কদমতলী ইউনিক পরিবহনের কাউন্টার থেকে। এখান থেকে এখন আমি সিলেট থেকে ঢাকা পর্যন্ত একটি টিকিট করে নিই, যেটার ভাড়া পড়েছে 700 টাকা। ইউনিক পরিবহনের এই কদমতলী কাউন্টারটি কিন্তু ছিল বেশ বড়। তার পাশাপাশি এখানে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা ছিল। তার পাশাপাশি এখানে 10 থেকে 15 জন খুবই আরামদায়কভাবে ওয়েট করতে পারবে। এই হলো আমার আজকের ট্যুরমেট ইউনিক পরিবহনের একটি হিনো 1J non AC bus. তো চলুন এখন বাসের ইন্টেরিয়রটি দেখে আসা যাক। বাসের ইন্টেরিয়রের শুরুতে এখানে আপনারা পেয়ে যাবেন ড্রাইভিং সিট এন্ড কন্ট্রোল। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে বাসের সেফটি গ্রিল। তারপরে কিন্তু রয়েছে আমাদের সিটগুলো। এখানে 2:2 পজিশনে মোট 36টি সিট অ্যাপ্লাই করেছে ইউনিক পরিবহন। আর ইউনিকের সিটগুলো কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে। তার পাশাপাশি ওদের কিন্তু এখানে লেগ রেস্টেরও ব্যবস্থা রয়েছে। তো খুবই আরামদায়ক একটা ভ্রমণ করতে পারবেন। নির্ধারিত সময় অর্থাৎ রাত 9:30টায় আমাদের বাসটি সিলেট কদমতলী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আমাদের বাসটি সিলেট কদমতলী থেকে ছেড়ে সিলেট হুমায়ুন চত্বরে বেশ কিছু যাত্রী নিয়ে সরাসরি রওনা হয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ওদের কিন্তু আর কোনো কাউন্টার নেই সামনে, সরাসরি ঢাকা চলে যাবে ওরা এখন।
আজকে যাত্রীর চাপ প্রচুর। খবর না মঙ্গলবাজারে লাইন।
তো চলুন এখন যেতে যেতে ইউনিক পরিবহন সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা যাক। ইউনিক পরিবহন বাংলাদেশের সার্ভিস মাস্টার খ্যাত ইউনিক পরিবহন হলো বাংলাদেশের একমাত্র বাস যেটি সার্ভিসের দিক দিয়ে বাংলাদেশের অন্য সবগুলা বাসের থেকে এক ধাপ এগিয়ে। ওরা কিন্তু দীর্ঘদিন যাবৎ সিলেট ঢাকা রুটে সুনামের সাথে সার্ভিস প্রদান করে আসছে। তার পাশাপাশি ওরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন রুটে সুনামের সাথে সার্ভিস প্রদান করে আসছে। ওদের কিন্তু সার্ভিস মাস্টার খ্যাত একটা নাম রয়েছে, যে কারণে ইউনিক কিন্তু বাংলাদেশের অন্যান্য বাস অপারেটর থেকে এক ধাপ এগিয়ে। ওদের বহরে রয়েছে সর্বাধিক নন এসি হিনো 1J বাস। তো নন এসি বাস ওরা এরকম সার্ভিস প্রদান করে থাকে যে এসি বাস থেকেও কিন্তু ওদের সার্ভিস খুবই ভালো হয়।
উনি সব করে দিচ্ছে, বুঝছেন? আমি তো ওর কিছু করতে সে বলছে উনি সব যাবে। কেন? আপনার টেনশন নেন না।
যদি ইউনিক পরিবহনের রুটের ব্যাপারে কথা বলি, ওরা কিন্তু ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার, ঢাকা রাঙামাটি, ঢাকা বান্দরবন, ঢাকা বরিশাল, কুয়াকাটা ইত্যাদি বাংলাদেশের বিভিন্ন রুটে দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে সার্ভিস প্রদান করে আসছে।
যদি ইউনিক পরিবহনের বাসের ব্যাপারে কথা বলি, ওদের বহরে কিন্তু সর্বাধিক জাপানি সিনো 1 যে একে সিরিজের বাস রয়েছে। তার পাশাপাশি প্রত্যেকটি বাসই কিন্তু 36 সিটের, যে কারণে যাত্রীরা কিন্তু খুবই আরামদায়ক ভ্রমণ করতে পারে ইউনিক পরিবহনের সাথে। ইউনিক পরিবহন এমন একটি অপারেটর, ওদের বহরে কিন্তু একটিও এসি বাস নেই বা ওরা কিন্তু এসি সেক্টরে কোনো সার্ভিস প্রদান করে না। তারপরে কিন্তু ওরা বাংলাদেশের সার্ভিস মাস্টার খ্যাত, অর্থাৎ ওরা নন এসিতে কিন্তু খুবই ভালো সার্ভিস প্রদান করে থাকে। তার পাশাপাশি বাংলাদেশে যে সকল রুটে ওরা সার্ভিস প্রদান করে থাকে, ওই সব সকল রুটেই কিন্তু যাত্রীদের কথা ওরা প্রথমে মনে করে বা মনে রাখে।
বরিশাল হিউজ পরিমাণ গাড়ি বরিশাল আর চট্টগ্রাম।
ওই রুটে দিয়ে রাখছে ওরা, অনেক গাড়ি দিয়ে রাখছে। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি আউশকান্দি। এখানে কিন্তু ঢাকা সিলেট রুটের অন্যান্য অপারেটর অর্থাৎ এনা, Hanif, শ্যামলী সবার কাউন্টার রয়েছে, বাট ইউনিকের কোনো কাউন্টার নেই। তো গাইস, ইউনিকের এই ভিডিওটা কিন্তু একটি রিকোয়েস্টেড ভিডিও, অর্থাৎ আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন ইউনিকের রিভিউ দেওয়ার জন্য, যে কারণে আমি দিতেছি। তো আপনারা আমার ভিডিও দেখেন, অনেক অনেক ধন্যবাদ। তার পাশাপাশি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কোন বাসের ভিডিও দেখতে চান এটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্ট অনুযায়ী বাসের রিভিউ দেওয়ার জন্য। তার পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করার অনুরোধ রইল। আমরা এখন আছি হবিগঞ্জ শায়েস্তাগঞ্জে। এখন এখান থেকে আমরা হবিগঞ্জ হয়ে লাখাই, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর হয়ে বিশ্ব রোড যাব, কারণ সকালে আসার টাইমে কিন্তু বিশ্ব রোড প্রচন্ড লেভেলে জ্যাম ছিল। তার পাশাপাশি ইউনিক পরিবহন থেকে আমি জানতে পাইলাম ওদের আগের বাস কিন্তু এখন চান্দুরা ওয়েট করতেছে, যে কারণে আমরা এই শর্টকাটটা নিছি। আর এই শর্টকাটটার কারণে আমাদের প্রায় 2 ঘন্টা থেকে উপরে সময় বেঁচে যাবে, যেটা আপনারা ভিডিওর সামনে গেলেই দেখতে পারবেন। তো বুঝতেই পারছেন চান্দুরা থেকে বিশ্ব রোড আশুগঞ্জ পুরোটা রাস্তায় জ্যাম, যে কারণে আমরা এই শর্টকাটটা নিয়েছি। আমরা এখন আছি হবিগঞ্জ বাস স্ট্যান্ডে, আর এখান থেকে এখন আমরা হাতের বাম দিক দিয়ে চলে যাব লাখাই, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর হয়ে বিশ্ব রোডের উদ্দেশ্যে। আমরা এখন যে রাস্তাটাতে যাচ্ছি এই রাস্তাটা কিন্তু প্রচন্ড লেভেলের সরু, অর্থাৎ দুইটা বাস মুখোমুখি হলে কিন্তু একটাকে দাঁড়িয়ে আর একটাকে সাইড দিতে হবে। তারপরে কিন্তু আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি।
আমরা কিন্তু একটু সামনে যেতেই খুলনাগামী মামুন ক্লাসিকের একটি বাস পেয়ে গেছি। তো এই বাসটার পিছনে কিন্তু আমাদের ড্রাইভার সাহেব আস্তে আস্তে গাড়িটা এগিয়ে নিয়ে যাচ্ছে বিশ্ব রুটের উদ্দেশ্যে। তো গাইজ, আমি কিন্তু আমার নিজের টাকা খরচ করে এই বাসগুলোর রিভিউ দেই, তো কোনো বাস অপারেটর কিন্তু আমাকে স্পন্সর করে না। তো আমি যেরকম সার্ভিস পাই বা যেরকম ভ্রমণ অভিজ্ঞতা আমার হয় আমি ওইটাই ভিডিওর মধ্যে তুলে ধরি, কারণ আমার কোনো বাসের অপারেটরের সাথে শত্রুতা নেই। যেই বাস যেমন সার্ভিস দিবে আমি ওইরকমই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আমরা কিন্তু ইতিমধ্যেই সরাইলের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে সরাইল বিশ্ব রুট আমরা প্রবেশ করব। তো গাইজ, আমরা এখন আছি সরাইল বিশ্ব রোডে, আর রাস্তায় কি পরিমাণ জ্যাম এটা তো আপনারা দেখতেই পারছেন। তো বিকাল 5টার যে ইউনিক সিলেট থেকে ছেড়ে এসেছে ঢাকার উদ্দেশ্যে, এই ইউনিক কিন্তু এখনো চান্দুরা জ্যামে আটকে আছে। আর আমরা ওই শর্টকাটটা নেওয়ার কারণে কিন্তু প্রায় অনেক দূর রাস্তায় গিয়ে এসেছি। এখন কিন্তু আমরা চলে এসেছি বিশ্ব রোড প্রায়। আমার এই ভিডিওটা কিন্তু ছাড়ার 10 দিন আগে করা। তো এখন কিন্তু বিশ্ব রুটের রাস্তার অবস্থা খুবই ভালো, আর রাস্তায় কিন্তু এখন জ্যামজট নেই, যে কারণে এখন আপনারা খুবই আরামদায়কভাবে ঢাকা সিলেট বা সিলেট ঢাকা ভ্রমণ করতে পারবেন। তো এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও, অর্থাৎ 10 দিন আগের ভিডিও। এখন কিন্তু রাস্তা খুবই ভালো। প্রায় 1.5 ঘন্টা যাবত জাম ঠেলে এখন আমরা আস্তে আস্তে কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছে। আর আমরা যেহেতু বিশ্ব রুট মোড় পার হয়ে গেছি, এখন কিন্তু রাস্তায় আর সামনে জ্যাম নেই, অর্থাৎ মোটামুটি আমরা অনেক দূরে গিয়ে এসেছি। আমরা কিন্তু ইতিমধ্যে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে প্রবেশ করছি, আর কিছুক্ষণের মধ্যেই সামনে অর্থাৎ হোটেল উজানবাটিতে কিন্তু আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি রয়েছে। তো গাইজ, আমরা কিন্তু আছি এখন ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ হোটেল উজানবাটিতে। এখানে আমাদের বাসগুলা 20 মিনিটের জন্য যাত্রা বিরতি দিয়েছে। তারপরে কিন্তু আমরা আবার রওনা হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। প্রায় আধা ঘন্টা যাত্রা বিরতি শেষ করে আমরা কিন্তু আবার রওনা হয়ে গেছি ঢাকার উদ্দেশ্যে। আর এখন আমরা আছি আশুগঞ্জ গোলচত্বরে। এই জায়গার রাস্তার কাজ কিন্তু প্রায় শেষ। আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি ভৈরব দুর্জয় মোড়, আর দুর্জয় মোড় পার হয়ে কিন্তু আমরা সরাসরি রওনা হয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আর এদিকে কিন্তু রাস্তা ফাঁকা ছিল।
যদি আমি আমার ভ্রমণ অভিজ্ঞতার ব্যাপারে কথা বলি, তো ইউনিকে আমার ভ্রমণ অভিজ্ঞতা ছিল খুবই ভালো, কারণ ওদের ড্রাইভার এবং সুপারভাইজার সাহেব ছিল খুবই আন্তরিক। তার পাশাপাশি কেন ইউনিককে সার্ভিস মাস্টার বলা হয় এটা যদি আপনারা জানতে চান, অবশ্যই ইউনিকে আপনাদেরকে ভ্রমণ করতে হবে। ইউনিক কিন্তু ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম রুটে সর্বাধিক ট্রিপ প্রদান করে থাকে। তার পাশাপাশি ঢাকা বরিশাল কুয়াকাটা রুটেও কিন্তু ওরা সর্বাধিক ট্রিপ প্রদান করে থাকে। এইসব রুটে কিন্তু ওরা নন এসি সেক্টরে খুবই ভালো সার্ভিস দিয়ে আসছে। তার পাশাপাশি যাত্রীদেরও কিন্তু মন জয় করে ফেলেছে ইউনিক। তো আমরা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছি গাউসিয়াতে। গাউসিয়া ফ্লাইওভার পার হচ্ছি আমরা, আর এখানে কিন্তু দিনের আলো ফুটে গেছে। তো এখন বাজে হলো সকাল 6:30। তো গাইজ আমি এখন আছি সাইনবোর্ডে, আর আমি যেহেতু যাত্রাবাড়ি নেমে যাব তাই আমি আমার ইউনিকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো আপনাদের ইউনিকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তার পাশাপাশি নতুন কোন রুটে বা কোন বাসের ভিডিও দেখতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো আমি দেখে ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। সিলেট থেকে ঢাকা আসতে আমার মোটামুটি 9 ঘন্টা 30 মিনিট যাবত সময় লেগেছে। তো এখন বাজে হলো সকাল 7টা। তো বুঝতে পারছেন রাস্তায় জ্যাম থাকার কারণে কিন্তু আমাদের 2 ঘন্টা এক্সট্রা লেগেছে, আর না হলে কিন্তু আমরা পারফেক্ট টাইমেই ঢাকা পৌঁছাতে পারতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।